আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা ঔষধ খেয়ে বাঁচতে চান না সুস্থ হয়ে বাঁচতে চান? আপনি খেয়ে বাঁচতে চান না বাঁচার জন্য খেতে চান? বা দেখবেন এমনও ব্যক্তি রয়েছে যে আশি বছর বয়স, তাদেরকে দেখলে মনে হবে পঁয়তাল্লিশ বছর বয়সের মানুষ, কিন্তু সকালের চাটা আপনি বিষ খাচ্ছেন। যখন ঠান্ডা লাগবে আপনি কি করবেন, জ্বর আসবে তখন কি করবেন, মেডিসিন কেন নেবেন না, আমি সেগুলোকে ধীরে ধীরে এক্সপ্লেন করছি। এখন কিন্তু আমাদের ক্লাসে শুরুই হয়নি, এই তিন দিন জাস্ট জানবেন আপনারা ফাইভ পার্সেন্ট শিখছেন। এখন আর একটা প্রশ্ন করবো সেই সব মানুষদের জন্য যারা খেতে খুব ভালোবাসেন এবং খেয়ে রোগী হয়ে গেছেন, সেই সব মানুষের জন্য আমার একটা প্রশ্ন হচ্ছে, আচ্ছা বলুন, আপনি খেয়ে বাঁচতে চান না বাঁচার জন্য খেতে চান?
বাঁচার জন্য খেতে চাই।
ইয়েস, কিন্তু এই টপিকটা আমাদের সাথে খুব কম হয়। আমরা অতিরিক্ত খাবার খাই। আপনি যদি কোনো ব্যক্তিকে দেখেন, এমন ব্যক্তি যারা আপনি বলেই দিচ্ছি, যেমন শাহরুখ খান, সালমান খান, আমির খান, বাংলা যদি আপনি প্রসেনজিৎ, আপনি যাকে যাকে চেনেন, আমি যেগুলো জানি সেগুলো আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। দেখছেন ব্রেন এইভাবেই কাজ করে। আমি এই কটাই দেখে এসেছি আমার জীবনে, তার থেকে আমি বেশি কিছু দেখিও না, আমার মুখে এলেও না। তো এই যে ব্যক্তিগুলো বা যারা খুব বড় ফ্যামিলি, যাদেরকে আপনি জানেন যারা জীবনে অনেক উন্নতি করেছে, আজ অনেক অনেক উন্নতি করছে এখনো পর্যন্ত, বা দেখবেন এমনও ব্যক্তি রয়েছে যে আশি বছর বয়স, তাদেরকে দেখলে মনে হবে পঁয়তাল্লিশ বছর বয়সের মানুষ। আমার মনে হয় তারা আমার থেকে একটু বেশি খায়, মনে হয় দেখে যে তারা হয়তো সারাদিন খুব ভালো মন্দ খায় আর প্রচুর খায়। না, ভুল ভাবনা। প্রথমত হচ্ছে আমাদের খাবারের প্যাটার্ন খুব ভুল, আমাদের খাবারের প্যাটার্ন খুবই ভুল। তো আমাদেরকে বাঁচার জন্য খেতে হবে, মনে রাখবেন, খাবার জন্য বাঁচলে হবে না। অনেকজন আছে সন্ধ্যা হলে এমন আজে বাজে খাবার খেতে শুরু করে দেয়, সকালে আজে বাজে খেতে শুরু করে দেয়। তো সেই জিনিসগুলোকে আমরা ভুল করেছি। তো আমরা কি খাবো না? আমরা কি উল্টো পাল্টা খেতে পারবো না? আমরা কি কোনদিন চাউমিন খাবো না? আমরা কি রোল খাবো না? আমাদের কি কোনদিন ইচ্ছা হয় না ফুচকা খেতে? অবশ্যই খেতে ইচ্ছা হয়, খান, আমি মানা করি না। আমি একজনের সাথে কথা বলছিলাম কালকে আমার পেশেন্টের সাথে, তো বলছে যে না, আমি আমি জাস্ট বলছি ওনাকে যে আপনি একটু ফল খান, আপনি একটু শসা খান। বলছে হ্যাঁ আমি খাই তো। বললাম বেশ আপনি খান তো, কিন্তু আপনার ভুল প্রমাণ করে দিচ্ছি। আমরা আপনি কখন খান? বলছে আমি ভাতের সাথে শসা না হলে আমার চলবেই না, আমাকে ভাত খাওয়ার পর স্যালাড খেতেই হবে। আর ওইখানেই তো আপনি গোলমালটা করেছেন, ওখানেই আপনি গোলমালটা করেছেন। আমরা খাই অনেক কিছু, আমরা অনেক কিছু খাই, অনেক ভালো মন্দও খাই, কিন্তু আমরা জানি না যে কোন খাবারটা কিভাবে খেতে হয় বা কখন খেতে হয়। খান, আমরা মানা নেই, কিন্তু খাবারটা কিভাবে খাবেন, কখন খাবেন, সেটা ভেরি ইম্পর্টেন্ট। তো এটা বোঝা যাচ্ছে। দ্বিতীয় কথা যেটা আমার ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওই সব মানুষদের জন্য যারা ঔষধ খাচ্ছেন। আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা ঔষধ খেয়ে বাঁচতে চান না সুস্থ হয়ে বাঁচতে চান? রুগী থাকলে ভালো লাগে, অনেক রুগী থাকবে, কেউ পাঁচ বছর ধরে ওষুধ খাচ্ছে,
সুস্থ হয়ে বাঁচতে চাই।
ওষুধ খেয়ে বাঁচতে চান?
সুস্থ হয়ে বাঁচতে চাই।
না।
সুস্থ হয়ে বাঁচতে চাই। ইয়েস, গ্রেট। অবশ্যই আপনারা খুব গ্রেট গ্রেট, আপনারা আমার সাথে কোঅপারেট করছেন, খুব ভালো লাগছে। অ্যান্সার দিবেন, মিউট করে দেবেন, তাতে যেন আমার বলতেও সুবিধা হয়, আপনাদের শুনতে সুবিধা হয়। তো আমাদেরকে সুস্থ হয়ে বাঁচতে হবে। তো আমাদের ব্রেনে কিন্তু এই প্যাটার্নটা থাকে না। যখনই আমাদের কোনো জিনিসে অসুবিধা শুরু হয়ে যায়, আমাদের চড়াম করে মনে পড়ে যায় মেডিকেল, আর আমরা মেডিসিন নিতে শুরু করে দিই। তো আমাদেরকে কিন্তু সুস্থ হয়ে বাঁচতে হবে, এটা আপনার মন জানে না। আমি কথা দিচ্ছি, আপনার মন ভিতর থেকে আপনার সাবকনসিয়াসলি অবচেতন মনের কাছে খবরটি নাই যে আমাকে সুস্থ হয়ে বাঁচতে হবে। আপনার চেতন মনের প্যাটার্ন, আপনি মামাকে দেখে এসছেন, বাবাকে দেখে এসছেন, ফ্যামিলিকে দেখে এসছেন, বন্ধুদেরকে দেখে এসছেন, ফ্যামিলি সার্কেলের মধ্যে দেখে এসছেন, শুনে এসেছেন, দেখে এসেছেন, ওই দেখে দেখে আপনি আঠারো বছর বয়স আপনার হয়ে গেছে, আপনি অটোমেটিক ওই স্টেপটা নিতে বাধ্য হয়ে যান। কারণ হচ্ছে আমাদের হ্যাবিট, আমাদের অভ্যাস, দীর্ঘ দিনের একটা প্যাটার্নকে আমরা ফলো করে আসি, যার কারণে কি করে আমরা মেডিসিন নিই। কিন্তু ব্রেনকে একটু প্রশ্ন করবেন যে আমি যখন সুস্থ, আমি সুস্থ হয়ে বাঁচতে চাই, আমি সুস্থ হয়ে বাঁচতে চাই, এটা হচ্ছে মেন প্যাটার্ন। বারবার নিজের সাথে এটাকে কপারেট করার চেষ্টা করবেন। এখন দ্বিতীয়ত হচ্ছে আমাদের দুইটি জিনিস পরিবর্তন করতে হবে। সেটা কি? সেটা একটা হচ্ছে আমাদের অভ্যাস, যেটা এখনই বললাম। দ্বিতীয় হচ্ছে আমাদের বিশ্বাস। এই অভ্যাস আর বিশ্বাস কেন? হয়তো আমি যে কথাগুলো বলছি আপনাদের শুনতে একটু বিরক্ত হতে লাগতে পারে, বা অনেক ডিসিশন, আমি অনেক ধরনের রোগের কথা বলছি, অনেক কথা বলছি, একটু মনে হতে পারে যে না আমাকে একটু বিরক্ত ফিল লাগছে। প্লিজ নিজের লাইফকে সময় দিন, নিজেকে সময় দিন, পরিবর্তন করুন, শিখুন। আপনি জীবনে অনেক টাইম ওয়েস্ট করেছেন, আগেও করবেন, চলুন কোনো অসুবিধা নেই। আজকে তিনটে দিন বিশেষ করে টাইমটা দিন আর বুঝে নিন, তারপরে আপনার যেমন ইচ্ছা আপনি তেমন করুন, আমার কোনো যায় আসবে না। কারণ আমি আপনাদেরকে প্যাটার্নকে ছেড়ে আবার নতুন আমার সেশন শুরু হয়ে যাবে, আমার আমি এটা করেই যাব। আর যাদের ইম্পর্টেন্ট থাকবে সাবকনসিয়াসলি, তারা অটোমেটিক চলে আসবে, আমার দরকারই পড়ে না। আর তার জন্য আমি কি করি জানেন তো, এটা জাস্ট আমি একটা ছোট্ট উপর করি। এই এই যে জলটা দেখছেন, এই যে পানিটা দেখছেন, এই পানিটা বা এই জলটা আমাকে অটোমেটিক সেই প্যাশেন্টগুলিকে আমার দিকে আকর্ষিত করে, এখনো পর্যন্ত করে। এই জলটি আমার জন্য কি কি কাজ করে আমি এখন বললে হয়তো বিশ্বাস করবেন না, ধীরে ধীরে যখন আমার সাথে লং টাইম থাকবে তখন বুঝতে পারবেন, আপনারা নিজেরাও ফিল করতে পারবেন। তো দুইটি জিনিস, একটা হচ্ছে অভ্যাস, দীর্ঘদিনের অভ্যাস। কি অভ্যাস? যে আমরা কখন কি খেতে হয় সেটা জানি না, সেটা হচ্ছে আমাদের একটা মানে বিশ্বাসে দাঁড়িয়ে গেছে। আচ্ছা আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার ঘরে বাচ্চা আছে, বাচ্চার অতিরিক্ত ঠান্ডা লেগেছে, নাক দিয়ে ধার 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 করে বেরোচ্ছে, আর তার সাথে কি হচ্ছে, কাশছে। এখন যদি আপনার বাচ্চা বলে যে বাবা মা আমি একটা কলা খাবো, আপনি কি বলবেন? প্লিজ যারা ফ্যামিলির মধ্যে আছেন বলবেন আমাকে, বা যদি কেউ নিজের ছেলে নিজের বাড়ির লোক থাকে অবশ্যই শেয়ার করবেন। কি বলবেন আপনি? খেতে দেবেন কি দেবেন না?
না।
সাধারণত দেওয়া হয় না।
সাধারণত দেওয়া হয় না। কেন দেওয়া হয় না ম্যাম? অবশ্যই বলবেন।
কেন দিই না আমরা?
ঠান্ডা লাগবে বলে।
ইয়েস, এখানে প্রমাণ করে দিচ্ছি যে আপনারা কত বড় একটা ভুল প্যাটার্নের মধ্যে রয়েছেন, একটা বড় ভুল প্যাটার্ন। এটা প্রমাণ কর্তা করার জন্য আমি একটা প্রশ্ন করলাম। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, আমি নিজের ফ্যামিলি রিলেটেড এর মধ্যে অনেকবার অনেক জায়গায় ট্রাই করেছি এটা বলার, বোঝাবার, কিন্তু বোঝে না। কেন বোঝে না বলবো? বিশেষ করে আপনি আপনার ফ্যামিলিকে বোঝাতে পারবেন না স্মরণ করে। তার কারণ হচ্ছে একটা কথা আছে যে ঘর কা মুরগি ডাল বরাবর, ঘরের মুরগি যতই বড় হোক, যতই ভালো খেতে হোক না কেন, সেটা ডালের মতোই লাগে। একটা জিনিস দেখবেন, আপনার গ্রামে যদি কোনো একটা ভালো উকিল থাকে, তাকে বলবে ওই রাম এদিকে শোন, তার কিন্তু সম্মান হয় না। কিন্তু বাইরে তাকে বলে স্যার বসুন, স্যার চা খাবেন, স্যার বলুন আপনাকে কি করতে হবে, স্যার একটা স্যার একটা সেলফি। আমার গ্রামের ছেলেরা আমাকে কিছু মনে করে না, কিন্তু আমি যখন বাইরে যাই আমাকে দেখে বলে বড় ম্যাজিশিয়ান, ইউটিউবার, সেলফি নাই। আমি দিল্লি গেছি, কত মানুষ দেখতে এসছে আমাকে। তো ঘর কা মুরগি ডাল বরাবর হতা হয়। তো আমরা আমাদের বাচ্চাদেরকে কলা খেতে দেবো না, কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে। মজার বিষয় হচ্ছে আমার ছেলে আছে দুইটি, অনেকজন জানে, একটা সাত বছরের, একটা তিন বছরের। যখনই আমার বাচ্চাদের মধ্যে এই যে ঠান্ডা সিজনটা পেরিয়ে গেল, আমি আপনারা যারা ঘরে ছেলে রয়েছে তারা জানবেন যে বছরের তিনটে সিজন ঔষধ কিনতে হয়। কখন? একটা শীত থেকে গরম, একটা গরম থেকে শীত, আর একটা বর্ষার টাইম। নাক দিয়ে বেরোবে, জ্বর, কাশি, ঠান্ডা লাগা হবেই। কিন্তু ম্যাজিকের একটা বিষয় বলছি, একটা ম্যাজিক বলছি, একটা মিরাক্কেল শেয়ার করছি আপনাদের সাথে। দুই বছর, এই দুই বছরের মধ্যে আমি একটাও মেডিসিন আমার বাচ্চার জন্য কিনিনি, কিনতে হয়নি। কিন্তু ফ্যামিলিরা দেখবেন মারা কি করে, যে কোনো ওষুধ শেষ না শেষ না হলে সেগুলোকে আলমারিতে রেখে দেয় বা একটা কোথাও রেখে দেয় যে হঠাৎ করে বাচ্চার শরীর খারাপ হলে সেগুলো আমরা খাওয়াবো। সেই ওষুধগুলোকে এখনো পর্যন্ত একবারও তাক থেকে বার করতে হয়নি। আমি শুকুর আলহামদুলিল্লাহ করেছি সৃষ্টিকর্তার কাছে, এ ভগবান, এ খুদা, হে আল্লাহ, হে গড, দারুণ জিনিস আমরা জানতাম না। তো আমি আমার ছেলেদেরকে কন্টিনিউ সকালে উঠে কলা খাওয়াই, এখনো পর্যন্ত কলা খেজুর আমার ঘরে সকালে স্টার্ট হবে, চা খাই না। আমি একজন আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি সারা দিনে সাত কাপ চা খেতাম। কারণ কি? কারণ আমার যে দাদি ছিল সে যেই বাড়িতে আসতো চা করতো, আর তার সাথে আমরাও খেতে বসতাম। আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে, সারা দিনে চারবার পাঁচবার চাটা আমাদের ইজি। আমি যখন বড় হলাম, আমি লাস্ট টু ইয়ার্স আগের কথা বলছি, আমি সারাদিনে চারবার চা খেতাম কম পক্ষে। আমি যদি বাইরে যেতাম বন্ধুদের আরো বেশি হয়ে যেত। এখন চা খাই না। আপনি বলবেন চা খাওয়াটা কি ভুল? না, ভুল নয়, সেটা আমি বলবো। সকালে চাটা বিষ। কিন্তু আমি অফিসে আসি, এই অফিসে এসে আমি কোনো সময় একবার বা দুবার চা খাই, কিন্তু সকালে চাটা আপনি বিষ খাচ্ছেন। কিভাবে বাচ্চাদেরকে ম্যানেজমেন্ট করবেন সেটা আমি বলবো। তো জাস্ট আমি শুধু আপনাকে ইঙ্গিত দিয়ে যাচ্ছি যে কি কি হতে পারে, কি কি আপনারা করতে পারেন, কিভাবে আপনাদের ছেলেদেরকে বেস্ট জিনিসগুলো দিতে পারেন। যখন ঠান্ডা লাগবে আপনি কি করবেন, জ্বর আসবে তখন কি করবেন, মেডিসিন কেন নেবেন না, আমি সেগুলোকে ধীরে ধীরে এক্সপ্লেন করছি। এখন কিন্তু আমাদের ক্লাসে শুরুই হয়নি। এই তিন দিন জাস্ট জানবেন আপনারা ফাইভ পার্সেন্ট শিখছেন, বাকি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি শেখাবো, দেখাবো, করণীয় করবেন এবং বুঝতে পারবেন।